আসলে এত সহজে বা এত কম পরিশ্রমে যে টাকা ইনকাম করা যায় সেটা কিন্তু এখন ভালো করে বুঝলাম। হ্যাঁ, এতদিন শুধু শুনেছি, কিন্তু আসলে বাস্তবিক অর্থে কিন্তু এখন প্রমাণ পেলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আসলে মানে যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা অবশ্য ফেসবুকে, ইউটিউবে অনেক ধরনের ভিডিও দেয় যে এটা থেকে ইনকাম করা যায়। আসলে সত্যি এটা থেকে খুব সহজে এবং কম পরিশ্রমে কিন্তু এটা থেকে ইনকাম করা যায়, সেটাও আমিও প্রমাণ পেলাম। আসলে এই প্ল্যাটফর্ম থেকে আপনি খুব সহজে যে কোনো মাধ্যম, কয়েকগুলি মাধ্যম দেওয়া আছে এখানে। আপনি রিলস থেকে, স্টার থেকে, তারপর বড় লং ভিডিও থেকে, মানে তারপর লাইভ করে অনেক ধরনের, আপনি যেটাতে কমফোর্টেবল আপনি সেটা করেই কিন্তু ইনকাম করতে পারবেন। এই যেমন আপনি পেজটা খুলছেন, কয়েকগুলি অনেক ধরনের মানে অনেক ভিডিও দেখে, অনেক কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও দেখে আপনি যদি ওইখানে লাইক কমেন্টস করেন এবং রেগুলার ভিডিও দেখান, তারা কিন্তু আপনাকে অনেকে কিন্তু স্টার গিফট করে। এই স্টার থেকেও কিন্তু আপনি আর্নিংটা করতে পারেন। যেমন একটা স্টারে কিন্তু $1, আর এই $1 করে করে যদি আপনার এরকম $100 হয়, আপনি কিন্তু এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট পাবেন। তো আসলে খুব সহজে এটা থেকে সত্যি আসলে খুব সহজেই কিন্তু ইনকামটা করতে পারবেন, যদি আপনার ভিডিওগুলি এবং আপনার পেজটা যদি আপনি ভালোভাবে চালান, নিয়মিত চালান আর একটু সুন্দর করে চালান, তাহলে আপনি এটা থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন। এটাই আসলে সত্যি আমি আসলে খুবই আনন্দিত। আমিও কিছু স্টার পেয়েছি, আর মানে যেটা দেখে আমি আসলে অনেকটা আপ্লুত যে না, নিজে অনেক এতটা পরিশ্রম না যে না অনেক পরিশ্রম করতে হয়। আপনি হয়তো জাস্ট কিছু ভিডিও করছেন, ওইখান ভিডিও থেকে মানে ওইখান থেকে যে আমি স্টারগুলি পেয়েছি, ওই স্টারগুলি থেকে মানে আমি যে অ্যামাউন্টটা পেয়েছি, আসলে ওটাতে আমি অনেকটা খুশি, অনেকটা মানে খুব মানে কী ধরনের আনন্দ বা কী ধরনের আনন্দিত হয়েছি সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সত্যি আসলে মানে যে এত কম পরিশ্রমে বা এত কম সময়ে, হ্যাঁ ঠিক আছে, আমি গত বছর জুনের 3 তারিখে আমার এই পেজটা খুলছি। আমি রেগুলারিটি মেনটেন করতে গিয়ে হয়তো আমার 1-2 মাস সময় লাগছে যে ভিডিও দেওয়া, ভিডিও বিষয়বস্তুগুলি বুঝতে বা ভিডিও এডিট করতে, সম্পূর্ণ কিছু বুঝতে হয়তো আমার 1-2 মাস সময় লেগে গেছে। কিন্তু তারপরে থেকে হয়তো আমি রেগুলারিটি মেনটেন করছি, হয়তো ভিডিওগুলি দিছি, রিলস দিছি, পোস্ট দিছি, ছবি দিছি, মানে বিভিন্ন কিছু বুঝতে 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 হয়তো আমার কিছুটা সময় লেগে গেছে। হ্যাঁ, এখানে আপনার বুঝতে হবে, আপনার জানতে হবে এবং বুঝতে হবে। আপনি যদি ভালোভাবে বুঝেন এবং জানেন, আর এখানে আপনি ধৈর্য ধরতে হবে, আর যেটুক পরিশ্রম।